তো সকাল সকাল শুরু করে দিয়েছি সাজগোজ। আজ আছে সোনামের নাচের পরীক্ষা। তেমনভাবে আকাশটাও লেগেছে, প্রায় এক মাস বৃষ্টি হচ্ছে। আজ সকাল থেকে তো প্রচণ্ডই বৃষ্টি হচ্ছিলো, কিন্তু যেহেতু তাড়াহুড়ো আছে তাই সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আর এখন এসে আমি নিজে রেডি হয়ে গেছি আর সোনামেকে রেডি করিয়ে দিচ্ছি। নিচে স্কার্টটা আগে পরাইনি, খুব একটা ভালো মেকআপ করতে আমিও জানি না, আর মেকআপ খুব একটা করিও না। যেটুকু মুখটা একটু পরিষ্কার করার জন্য যেটুকু একটু ঠিকঠাক করে দিলে হয় সেটুকুই করে দিই। তো আমার মেয়ে আগে খুবই খুঁতখুত করতো, কিন্তু এখনও আমার সাজের প্রতি ভরসা রাখে। ও মা সাজিয়ে দিলেই ও খুশি হয়ে যায়। ও জানে আমি উল্টো পাল্টাকে কিছু সাজাই না, আর ওকে জোকারের মতো দেখতেও লাগে না। এদিকে দুষ্টু রানী ও দিদিকে একটু ভালোবেসে যাচ্ছে। আর জানেন তো দুষ্টুর আবার কালকের থেকে জ্বর, শরীরটা ওর খুব খারাপ। ও প্রথম বলেছিল দিদি নাচের পরীক্ষা দিতে সাথে যাবে, আমিও ভেবেছিলাম নিয়ে যাব, তারপর দেখলাম বৃষ্টি হচ্ছে আর কাল রাত থেকেও জ্বর এসেছে, তাই আর নিয়ে যাওয়া যাবে না। এদিকে আবার সাজতে সাজতে হাসির মজার গল্প হচ্ছে। ও হাসছে, ওকে বারণ করছি দেখ সময় নেই, 10টা থেকে পরীক্ষা আছে, এখন অলরেডি বেজে গেছে 9টা, তো ওকে তাড়াতাড়ি রেডি করাচ্ছি। আর আমার কাছে খুব বেশি ইনগ্রিডিয়েন্টসও নেই সাজানোর মতো, হাতের কাছে যা আছে সেই দিয়ে সুন্দর করে সাজিয়ে দিতে আমি প্রেফার করি। আর এই যে গয়না করা দেখছেন, বড় হার, তারপর গলায় একটা চোকার, এই দুটো হাতের একটা টিকলি আর দুটো কানের, এই দুটো আমি কাল রাতে নিজেই বানিয়ে নিয়েছিলাম। পুঁতিটা অনেকদিন আগে থেকেই কেনা ছিল, তো আমি বানিয়ে নিয়েছি। ইউটিউবের একটা চক্করে ভালো হয়েছে এটাই যে যা খুশি যখন খুশি একটু দেখে নিয়ে বানিয়ে নিতে পারি কিন্তু। যাই হোক, চলুন তাহলে এবার গয়নাগুলো পরিয়ে দিই, দিয়ে নিচে স্কার্টটা পরিয়ে নিয়েই আমরা বেরিয়ে পড়ব। ফোন দেখে দেখে বানিয়েছি, কিন্তু ভালোই হয়েছে বলুন। আমি এত ভালো ঠিকঠাক বানাতে পারবো আগেও ভাবিনি, চেষ্টা করতে গিয়ে দেখলাম বেশ ভালোই পেরেছি। যাই হোক, এই যে গয়নাগুলো পরানো হয়ে গেছে। বেচারি দুষ্টুর মনটা খুবই খারাপ, ও চেয়েছিল যেতে, তার উপরে শরীরটাও খারাপ, মা চলে যাচ্ছে, দিদি চলে যাচ্ছে। এই যে দেখুন কানের দুটো, আগে তো বোথ সাইড টেপ লাগিয়ে নিয়েছিলাম তাই বোঝা যাচ্ছিলো না। এই যে হাতে করে বেশ সুন্দর হয়েছে না। এখন বেরিয়ে পড়েছি, কৌশিক ছেড়ে দিয়ে গেছে রাস্তা পর্যন্ত, ভেতরের রাস্তাটা আমরা যাচ্ছি। ওর দোকান খোলার টাইমেই এসেছি, ও গিয়ে দোকানটা খুলবে আর আমাদেরও নামিয়ে দিয়ে গেছে। সমস্ত সাজটা আমি করলেও হাতের এই কলকা দুটো কিন্তু করে দিয়েছে সহেলি। আমি আলতা খুঁজছিলাম, আর বর্ষাকালে আলতা ঠিকঠাক পরাতে চাইছিলাম না, লাল মার্কারটাও খারাপ হয়ে গেছে। তো সহেলি দেখে শুনে হাতে সুন্দর করে ফেব্রিক দিয়ে ডিজাইনটা করে দিয়েছে, খুব সুন্দরই বানিয়েছে। এদিকে যিনি পরীক্ষক তিনিও চলে এসেছেন, তো এবার শুরু হয়ে যাবে। তো আগে কয়েকদিন আগে সোনামি তো স্কুল থেকে গিয়ে সিঁড়ি পড়ে নামতে গিয়ে পাটা একটু লেগে পড়ে গিয়েছিল, তাই পাটা প্রচণ্ড ফুলে আছে। ওর কিন্তু নাচা এখনই বারণ। আমি ওকে বলেছিলাম, আর ওদের ম্যামও বলেছিল যে পরীক্ষককে বলে দেবেন যাতে ও হাতের তালগুলো করিয়ে দেওয়া হয়, কিন্তু ও শুনবে না, ওর পায়ে নাকি ব্যথা অনেকটা কমে গেছে, তাই ও আস্তে আস্তে পেছনের দিকে দাঁড়িয়ে তালটা করবে। এখন একটু শিখে নিচ্ছে, কিছু কিছু জিনিস ভুলে গেছে। যাই হোক, পরীক্ষা দেওয়া হয়ে গেছে। তো ওদের গ্রুপে যে কজন ছিল সবাই মিলে কতগুলো ফটো তুলে নিল, আমি ফটোগুলো তুলে দিয়েছিলাম, সেটাই রেখে দিলাম স্মৃতির পাতায়। তারপরে এখন আমরা বেরিয়ে যাব, হয়ে গেছে পরীক্ষা, সোজা যাব বাড়িতে। দেখা হবে নেক্সট মিনি ব্লগে।
পরীক্ষা দেওয়া কমপ্লিট।
তোদের কি ধরেছে? আমাদের ওই যে ঠেকাটা আন্টি করতে বলেছে।
ও মা, ওইটা আমার কি ধরেছে জানিস? আমার।